দূর কাছে দেশ কিংবা বিদেশে যে যেখান থেকে দেখছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি মুফতি মিজানুর রহমান সালেহী। দর্শক শ্রোতা, আজকে আমরা সাদাকাতুল ফিতর নিয়ে আলোচনা করব। দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা আমাদের জন্য ওয়াজিব করেছেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্রে তুহরাতুল লিসায়েম মিনাল লাগওয়ি ওয়ার রাফাস। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনায় আমাদের কথাবার্তা আচরণে কিছু ভুল ত্রুটি হয়ে গেছে, যার থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর আমাদের জন্য ওয়াজিব করেছেন। পাশাপাশি আরেকটা হলো তামাতুল মাসাকিন, এবং গরিব অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ যেন খাদ্যের ব্যবস্থা করা যায়, তাদের একটু আনন্দের সাথে হিল্লোলের সাথে যেন ঈদ উদযাপন করতে পারে, এর জন্য তাদেরকে একটু স্বাবলম্বী করে দেওয়া, তাদের অর্থ সম্পদের মালিক করে দেওয়া, খাদ্যের ব্যবস্থা করে দেওয়ার জন্যে পবিত্র মাহে রমাদানুল মুবারকের সিয়াম সাধনা শেষের দিকে আল্লাহর হাবিব আমাদের জন্য সাদাকাতুল ফিতর ওয়াজিব করেছেন। এটা আমাদের ঈদের নামাজের পূর্বে আদায় করতে হবে। মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া সাদাকাতুম মাকবুলাতুন, যে ব্যক্তি ঈদের নামাজের আগে সাদাকাতুল ফিতর আদায় করবে তাতে কবুল সাদাকার সওয়াব হবে। রমাদানের কবুলটা এমন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেভাবে আমাদেরকে আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আসসাউমু লি ওয়া আনা জিবিহি আ উজ্জাবিহি, রোজার প্রতিদান আমি দিব এবং আমি তার প্রতিদান হয়ে যাব। হাদিসে কুদসিতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এগুলো জানিয়ে দিয়েছেন যে রোজার একটি সওয়াব, একটা সওয়াব সত্তর থেকে শত, শত থেকে হাজার, বে হিসাবই সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। সাদাকাতু মাকবুলাতুন বলতে আল্লাহর হাবিব এটাই আমাদেরকে বুঝিয়েছেন। এবং যদি আমরা সাদাকাতুল ফিতরটা ঈদের নামাজের পরে আদায় করি তাহলে সাদাকাতু মিনা সাদাকাত, এটা হবে মাত্র একটা সাদাকার স্বরূপ। আপনি এক টাকা দান করেছেন, এক টাকার সওয়াব পাবেন। আমাদের উচিত সাদাকাতুল ফিতরটি ঈদের নামাজের আগে আদায় করা। সাদাকাতুল ফিতর আমরা কিভাবে আদায় করব, কি পণ্যের দ্বারা আদায় করব? দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে জাকাতুল ফিতরে সাআম মিন তামরিন আও সাআম মিন শাইরিন, গম, আটা, ময়দা, এটা যদি আমরা হিসাব করি তাহলে অর্ধসা হবে। অর্ধসার হিসাব হলো এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। এবং আমরা কিশমিশ, খেজুর, যব, পনির যদি হিসাব করি তাহলে একসা, একসাথে আমাদের হিসাব হবে তিন কেজি তিনশো গ্রাম। একসাথে হিসাব হবে তিন কেজি তিনশো গ্রাম। সেটা হলো কিশমিশ, খেজুর, যব এবং পনির, এটার হিসাবে একসা তিন কেজি তিনশো গ্রাম। এই হিসাবে আমরা বাজার মূল্য হিসাবে আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। এটা ওয়াজিব হলো আলাল আবদে হুররে জাকারি ওয়াল উনসা সগীরেন কাবীরেন মিনাল মুসলিমিন, মুসলমানদের মধ্য থেকে ছোট বড় এবং স্বাধীন পুরুষ এবং নারীদের সবার উপরে সাদাকাতুল ফিতর ওয়াজিব। আপনার অধীনস্থ যদি আপনার সন্তান থাকে যেটা বয়সপ্রাপ্ত, তাদের পক্ষ থেকে আপনাকে সাদাকাতুল ফিতর আদায় করার দরকার হবে না, কিন্তু আপনি যদি আদায় করেন সেটা আপনি আদায় করতে পারবেন। যে কথা আমি বলছিলাম যে স্ত্রীর তরফ থেকে স্বামীকে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে না, যদি কেউ আদায় করে সেটা করতে পারে। বুখারী শরীফের হাদিসে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস মোবারক এসেছে, তিনি তার দাসের তরফ থেকেও সাদাকাতুল ফিতর আদায় করে দিয়েছেন। সুতরাং আমরা চাইলে তাদের তরফ থেকে আদায় করে দিতে পারবো, সেটা আদায় হবে, কিন্তু আমাদের উপর তাদের সাদাকাতুল ফিতর তাদের তরফ থেকে আদায় করা ওয়াজিব না। কিন্তু শিশু নাবালেক যারা আছে তাদের তরফ থেকে, যার দায়ভার পুরুষ হিসাবে বাবা হিসেবে আমরা নিয়ে থাকি, বড় ভাই হিসেবে আমরা নিয়ে থাকি, তাদের তরফ থেকে সেটা আদায় করতে হবে। সুতরাং আসুন পবিত্র মাহে রমাদানুল মোবারকের শেষের দিকে সাদাকাতুল ফিতরটা ওয়াজিব বিষয়, এটা আদায় করব কেমন? তুয়াদ্দা কবলা খুরুজিন নাসি মিনাস সালাহ, অর্থাৎ মানুষ ঈদুল ফিতরের নামাজের যাওয়ার পূর্বেই আমাদের তরফ থেকে এই ওয়াজিব বিধানটা পালন করা অনেক বেশি জরুরি। আমরা সাদাকাতুল ফিতর যেভাবে আদায় করে থাকি, আমাদের দেশের অভ্যন্তরে আমরা টাকা দিয়ে আদায় করতে করি, এটা আসলে বৈধ। বুখারী শরীফে হাদিসে মজুদ আছে, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামও বিভিন্ন প্রদেশে কাপড় দিয়ে খাদ্যদ্রব্য দিয়েও কিন্তু এগুলো আদায় করেছেন। সুতরাং আমাদের দেশে আপনি যদি যেখানে মনে করেন সেখানে অনেক খাদ্যদ্রব্য বেশি প্রচলন, আপনি সেখানে খাদ্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করতে পারেন, অথবা কারো যদি কিছু খাবারের সংকট থাকে তাদের খাবার দিয়েই আপনি আদায় করতে পারেন। কিন্তু দেখা যায় সাদাকাতুল ফিতর আদায় করার ক্ষেত্রে অনেকেই খাদ্যদ্রব্য দেন, অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু যাকে আমি দিব সে তো অনেক জায়গা থেকেই পায়। সুতরাং আমি যদি টাকা দিয়ে সেটা আদায় করি তাহলে যাকে আমরা সাদাকাতুল ফিতর দিব তার প্রয়োজনীয় জিনিসপত্র এবং তার প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী তিনি কিন্তু নিজের পছন্দ মতো কিনে নিতে পারেন। সুতরাং টাকা দিয়েও যদি কেউ সাদাকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে অবশ্যই তার তরফ থেকে সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা শেষে ওয়াজিব বিষয় আল্লাহর হাবিব আমাদের জন্য যেটা ওয়াজিব করেছেন সাদাকাতুল ফিতর, আমাদের সকলের তরফ থেকে সাদাকাতুল ফিতর আদায়ের মাধ্যমে পবিত্র মাহ রমাদান মোবারকের পরিপূর্ণ সওয়াব, বরাকাত এবং নাজাত যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নসিব করেন, সে আশা রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।